ভিডিও করে নাকি প্রচুর টাকা ইনকাম করছি। কিছু কিছু মানুষের এমনই ধারণা আমাকে নিয়ে, ভিডিও করছি বলে এত ঘুরে বেড়াচ্ছি, এত কিছু করছি। সম্পূর্ণই তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি কি করছি বা আমি কেন ভিডিও করি, আমার ভালো লাগা, তাতে আমার কোনো যায় আসে না লোকে কে কী বলে না বলে, আমি একদম ইগনোর করি। তো যাই হোক, তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমার ফ্রেন্ডকে নিয়ে। আমার ছোটোবেলার ফ্রেন্ড আজকে আমার বাড়িতে এসেছিলো। বন্ধুত্ব তো প্রচুর হয়, মানে দিনের শেষে তুমি প্রতিদিন প্রতি মুহূর্তেই বন্ধু পেতে পারো, কিন্তু প্রকৃত বন্ধু তারাই যাদের যাদেরকে দেখলে মনে একটা ভালো লাগা কাজ করে, একটা আনন্দ, মানে এটা বলা যায় না, মানে এত আনন্দ হয়। তো তেমনই আজকে আমার বান্ধবী আসবে বলেছিল, সে আমার ছোটোবেলার বান্ধবী। সবচেয়ে বড় একটা ভালো কথা বলি জানো তো, ওরা ও কিন্তু সাত ভাইয়ের একই বোন, মানে কত আদরের ভাবো, সাত ভাইয়ের চম্পা। যাই হোক, বান্ধবী চলে এসছে আমার, এই যে দেখো আমার ছোটোবেলার বান্ধবী। ছোটোবেলার বন্ধু বান্ধব, স্কুলের ফ্রেন্ড, এই সমস্ত মানে কোনো আলাদা একটা মানে ভালো লাগা তাদেরকে নিয়ে। বান্ধবী এসছে, কিছু তো রান্না করতেই হবে, স্পেশাল কিছু, বাঁধাকপির ঘন্ট, পাবদা, পায়েস, চিকেন, বেগুন ভাজা, এগুলো সব ওর জন্য করেছিলাম। খাওয়া দাওয়ার পর কিছু আমরা ফটো দেখো ক্লিক করছিলাম। ওর সাথে না আমার সেভেন থেকে বন্ধুত্ব। তো টেনে যখন ওর বিয়ে হয়ে যায়, হঠাৎ করে ওর সাথে আমার দেখা সাক্ষাৎ সব বন্ধ হয়ে গিয়েছিল। ওই যে ওর মেয়ে দেখো বসে আছে আমার মেয়ের সাথে, মানে ওর সাথে আমি অনেকটাই ডিস্টেন্সে ছিলাম। হুম, আবার হয় না যে ভালোবাসা এত বছর পর, মানে আবার যে আমরা কিভাবে কিভাবে মানে দেখা হলো আমাদের, মানে একটা আশ্চর্য একটা বিষয়। যাই হোক, ভালোবাসা যদি থাকে ভগবান তাদেরকে ঠিক কোনো না কোনোভাবে মিলিয়ে দেয়। দেখো ও তো অনেক খুশি, আমরা ফটো তুলছি, ভিডিও করছি, হ্যাঁ অনেক হাসি মজা ঠাট্টা করছিলাম। তারপর ওকে বললাম চল তোকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। ওরও নিজস্ব স্যালন আছে, ও ব্যস্ততা জীবন, দুজনেরই প্রচুর ব্যস্ততার জীবন, তার মধ্যে একটু সময় কাটানো। ও যখন এসছে তো ওকে নিয়ে গেলাম একটু ঘুরতে। তো ঘুরতে ঘুরতে ওকে বললাম চল একটু চা খাবি? তো ও বলছে টাকা নিয়ে আসিনি, কী বে চা খাবো? আমার চল না তোকে চা খাওয়াবো আমি। তো সেইভাবে আমার এক পরিচিত দোকান ছিল এখানে, সেখানে গিয়ে আমরা দুজনে চা খেলাম। কত গল্প, পুরনো পুরনো কত গল্প, পুরনো স্মৃতি। দেখো আমরা দুজন বক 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 করেই চলছি। যতক্ষণ ছিলাম দুজনে মিলে এইভাবেই বক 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 করে যাচ্ছিলাম।
ভগবান যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, সেটাই তারা মায়ের কাছে বলি, ও যেন ভালো থাকে সব সময়। এই দেখো আমরা চা খেতে বসেছি। ও তো অবাক হয়ে গেছে, টাকা নিয়ে আসিনি, কিভাবে চা খাবো। আমার চল না বলে দেখো দুজনে মিলে চা খেলাম, কত গল্প করলাম, মানে গল্পের আর শেষ নেই। বান্ধবীরা একসাথে হলে গল্পের আর শেষ নেই। মাসিও আমাদের ভিডিও দেখে হাসছিল, হ্যাঁ যে দুই বান্ধবী কি বলছে, কত রকম গল্প করছিলাম। অবশেষে আমরা এই চাটা খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, মানে ছোটোবেলার বন্ধুত্বের না একটা আলাদাই ফিলিংস কাজ করে। তারপর ওকে নিয়ে গেলাম আমাদের বাড়ির সামনে একটি তারা মায়ের মন্দির আছে, সেই মন্দিরে ওকে নিয়ে গেছিলাম। ও তো মন্দিরে মাকে দেখে এত খুশি, বলে কত সুন্দর একটা জায়গায় তুই আমাকে নিয়ে আসলি। যাই হোক, সবাই ভালো থেকো।